আপনারা দেখছেন today update news.
প্রলয়ঙ্কারী এক ভূমিকম্পে ধসে গেছে আফগানিস্তান। মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে চোদ্দশোরও বেশি। এমনকি ধ্বংসযজ্ঞের ভেতর দিয়ে বারবার আফটার শকে ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ছে পাল্লা দিয়ে। দুর্গম পাহাড়ি এলাকার গ্রামের ওপর দিয়ে এমন দুর্যোগ বয়ে যাওয়ায় ব্যাহত হয়েছে উদ্ধার কার্যক্রম, আটকে গেছে ত্রাণ সরবরাহ। বিপর্যয়ের মুখে পড়ে আন্তর্জাতিক সহযোগিতা চাইতে বাধ্য হয়েছে তালেবান সরকার। গ্রামের পর গ্রাম ধ্বংসস্তূপে পরিণত হয়ে আহাজারি চলছে সাধারণ মানুষের। আন্তর্জাতিক সহযোগিতার অপেক্ষায় যখন স্থানীয় সাধারণ বাসিন্দারা, তখন ধীরে ধীরে বাড়ছে মৃতের সংখ্যা। আহতদের আত্মচিৎকারে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। আরো একবার ভূমিকম্প আঘাত হেনেছে পাহাড়ে ঘেরা আফগানিস্তানে। দেশটির উত্তর পূর্বাঞ্চলে দেখা দিয়েছে এই ভূমিকম্প আঘাত। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর দাবি, গত দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার সকালে পাঁচ দশমিক দুই মাত্রার নতুন ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল দশ কিলোমিটার গভীরে। এর দুদিন আগে গত একত্রিশ আগস্ট রোববার রাতে আঘাত হানা ছয় মাত্রার ভূমিকম্পে এরই মধ্যে এক হাজার চারশো জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। এ বিষয়ে তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত কুনার প্রদেশের মৃতের সংখ্যা অন্তত এক হাজার চারশো এগারো জন। আহত হয়েছেন আরো তিন হাজারের বেশি মানুষ এবং ধসে গেছে অন্তত পাঁচ হাজার চারশো বাড়িঘর। জাতিসংঘের আফগানিস্তান মানবিক সমন্বয়ক ইন্দ্রিকা রাতওয়াত্তে সতর্ক করে উল্লেখ করেছেন, দুর্গম পাহাড়ি অঞ্চলে উদ্ধার কাজে বড় বাধার কারণে মৃতের সংখ্যা গুণোত্তর হারে বাড়তে পারে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, এই ভূমিকম্পে লাখো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। যত বেশি হতাহত, তত বেশি চ্যালেঞ্জ বাড়বে স্থানীয় সরকার এবং প্রশাসনের জন্য। চিকিৎসা সামগ্রীর পর্যাপ্ত মজুদ যেমন নেই, তেমন নেই প্রয়োজনীয় ত্রাণ সরঞ্জামও। ফলে প্রাকৃতিক দুর্যোগের ভেতর দিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আটকে গেছে আফগানিস্তানের এসব গ্রামের মানুষদের। তবে এমন প্রাকৃতিক দুর্যোগের ভেতর আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে বিশ্বের নানা দেশ। ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আন্তর্জাতিক মহল। যুক্তরাজ্য জানিয়েছে, তারা জাতিসংঘ ও রেড ক্রসের মাধ্যমে স্বাস্থ্যসেবা ও জরুরি ত্রাণ কার্যক্রমে সহায়তার জন্য দশ লাখ পাউন্ড বরাদ্দ দিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছে, ভারত এরই মধ্যে কাবুলে এক হাজার পরিবারের জন্য তাঁবু পাঠিয়েছে এবং কুনার প্রদেশে পনেরো টন খাদ্য পাঠানো হয়েছে। আরো সহায়তা সামগ্রী আজই পাঠানো হবে। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, তারা একশো ত্রিশ টন জরুরি সরঞ্জাম পাঠাচ্ছে এবং দশ লাখ ইউরো সহায়তা দিচ্ছে। আফগানিস্তানের অন্যতম প্রধান সহায়তা দাতা হলেও যুক্তরাষ্ট্রের সহায়তা নাটকীয়ভাবে কমে যাওয়ায় সংকট মোকাবেলায় ঝুঁকি তৈরি হয়েছে। তবে বিকট এই দুর্যোগের মধ্যে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বিশ্বের অন্যতম ভয়াবহ মানবিক সংকটের মধ্যে থাকা আফগানিস্তানে এই সহায়তা ব্যাহত হলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠবে। এছাড়া ফের আঘাত হানা ভূমিকম্পের আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন হাজারো মানুষ। এদিকে ধ্বংসস্তূপে এখনো আটকে পড়ে আছে অনেক গ্রামের সাধারণ বাসিন্দারা। এর মধ্যে ঠান্ডা, ক্ষুধা ও আশ্রয়হীনতার কারণে দুর্গতদের দুর্ভোগ বাড়ছে পাল্লা দিয়ে। এমন ভয়ানক পরিস্থিতি মোকাবেলা করতে যে পরিমাণ সাপোর্ট সিস্টেম প্রয়োজন আফগান সরকারের, সেটি নেই। ফলে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের উদ্ধার কার্যক্রম ব্যাহত হবার কারণে হতাহতের সংখ্যা যেভাবে বেড়েছে, একই সাথে দুর্যোগ পরবর্তী সময়ে আরো বেশি ক্ষতির শিকার হতে হচ্ছে শুধুমাত্র পর্যাপ্ত ত্রাণ সরঞ্জাম এবং চিকিৎসা সামগ্রী না থাকায়। আর সেসব সাহায্যের জন্য আন্তর্জাতিক সহায়তা চেয়েছে দেশটির তালেবান সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা।